মা বোনেরা তিনটি আমল করলে ঘরে বৃষ্টির মতো রহমত ও বরকত নাজিল হবে, ঘরের সকল অভাব দূর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে রিজিকের ভান্ডার খুলে দিবেন, গায়েবীভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করবেন। মা বোনরা সকলেই চান ঘরের ভিতরে শান্তি আসুক, স্বামীর সংসারে সুখ আসুক, এটা প্রত্যেকটা মা বোনরা চান, কিন্তু আমরা আমল করতে চাই না। অবশ্যই এই তিনটি আমলের ভিতরে আপনার ঘরের ভিতরে রহমত আসবে, বরকত আসবে এবং এই বিশেষ করে ঘরের ভিতরে সকলে নামাজিও হবে এবং ইবাদতগার মানুষও হবে। আমরা যদি এই তিনটি আমল বিশেষ করে মা বোনরা করতে পারে, আমরা রান্না করার সময় তিনটি আমল করব। এক নাম্বার হচ্ছে অজু করে রান্না বান্না করব। আমরা অনেক অপবিত্র অবস্থায় রান্না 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 করতে যাই, অনেক মা বোন এমন আছে রান্না করা যাবে কোনো সমস্যা নাই, তবে পবিত্র অবস্থায় রান্না করলে ওই খাবারে স্বাদ আসে, ওই খাবারে রহমত আসে, ওই খাবারে বরকত আসে। যারা ওই খাবার খায় তাদের ভিতরে আল্লাহর ইবাদত করতে স্বাদ আসে, ইবাদত করতে তাদের মজা লাগে। সুতরাং অজু করে রান্না করতে যাবেন, পবিত্র অবস্থায় রান্না করবেন। অনেক মা বোনরা আছে রাতের বেলা গোসল ফরজ হয়েছে, ফজর নামাজ পড়ে নাই, ওই অবস্থায় রান্না বান্না করেছে, দুপুর বেলা একসাথে গোসল করে তারপরে ফজর আর জোহর একসাথে পড়ে। খবরদার, এটা কখনো করবেন না। যেই নারী ঘরের ভিতরে ফজরের নামাজ পড়ে না, যেই ঘরে ফজরের নামাজ পড়া হয় না, আল্লাহর কসম করে বলি, ওই ঘরে টাকা থাকতে পারে কিন্তু কখনো সুখ থাকতে পারে না। সুখের মালিক আল্লাহ, ওই আল্লাহকে অখুশি করে আপনি কখনো আপনার ঘরের ভিতরে সুখ আনতে পারবেন না। সুতরাং এক নাম্বার হচ্ছে অজু করে খাবার রান্না করতে যাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রতিটি কাজ করবেন। আপনি চাউল ধুয়ে দিচ্ছেন বলেন বিসমিল্লাহ, আপনি চাউলটাকে চুলায় দিচ্ছেন বলেন বিসমিল্লাহ, আপনি তরকারি কাটতেছেন বলেন বিসমিল্লাহ। এরপরে আপনি অন্যান্য যে কাজগুলো করতেছেন প্রতিটি কাজের শুরুতে গান না শুনে, ইংলিশ হিন্দি গান না শুনে আপনি বিসমিল্লাহ বলে কাজ শুরু করেন, দেখবেন আল্লাহ তাআলা ওই কাজের ভিতরে বরকত দিবে। খাবার অল্প হলেও সেখানে বরকত থাকবে, রহমত থাকবে, অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। তিন নাম্বার হচ্ছে দুরূদ শরীফের আমল বেশি বেশি করবেন। মা বোনেরা রান্না বান্না করার সময় এই তিনটি আমল করবেন, অজু করে রান্না করবেন, পবিত্র অবস্থায় রান্না করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই বিসমিল্লাহ বলে রান্না বান্না করবেন এবং তিন নাম্বার দুরূদ শরীফের আমল বেশি বেশি পড়বেন, জিকির আজকার করবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এগুলো পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এগুলো পড়ে তারপরে আপনি দেখবেন জিকির আজকার করবেন আর রান্না করবেন, ওই রান্নার ভিতরে বরকত দিবেন, ঘরের অভাব দূর হবে, ঘরের সকলে আপনার রান্না খেয়ে স্বাদও পাবে এবং তারা ইবাদত করে মজাও পাবে। এজন্য ঘরের সকলকে যদি নামাজি বানাতে চান, ইবাদতগার বানাতে চান, তাহলে নিজে পবিত্র হয়ে রান্না করেন, বিসমিল্লাহ বলে রান্না করেন, জিকির আজকার করেন, দেখবেন ঘরের অভাব দূর হবে, আল্লাহ তাআলা হালালভাবে সম্পদশালী বানিয়ে দিবেন, রিজিকের ভান্ডার ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলা খুলে দিবেন।